ভোট বিজেপি কে দাও আর আমাদের কাছে ভাতা চাইতে আসো ভাতাটা কি তোমার বাপের টাকা আমাদের বৈষ্ণব গলায় ধারণ করেন তুলসী মালা আচার মালা এই মহিলা সাংসদ ইনি বলেছেন ওটা নাকি কাঠের মালা মা কালী মদ খায় মা কালী সিগারেট খায় আর ওর দেখানো পথে ওর নেত্রী মমতা ব্যানার্জির পুলিশ গত কালী পুজোয় দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরকে প্রিজন তুলেছে আর কত সহ্য করবেন কতদিন সহ্য করবেন বুধগুলো শক্তিশালী করবেন তো মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আর বিরোধী দল নেতা বলে ধর্ম যার রক্ষা করার দায়িত্ব তার তার ওরা যদি নজরুল যদি মুসলমান বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট তৃণমূলে ফেলে আপনি হিন্দু বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে পাচ্ছেন না কেন পাচ্ছেন না কেন আপনারা যদি এখন সবচেয়ে বেশি হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে মালদা উত্তরে পঁচাশি তারপরে হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে আমার নন্দীগ্রাম বিধানসভায় আমি জিতেছিলাম মুখ্যমন্ত্রীকে হারিয়ে দু হাজারে আর অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছেন আট হাজার দুশো আমি আগামী বিধানসভায় আমার বিধানসভা কেন্দ্রে বিজেপি চাকেই দাঁড় করাবে পঁচাশি পার্সেন্ট হিন্দুকে এক করে কুড়ি হাজারের বেশি ভোটে আপনার এখানে যদি পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দেন তাহলে আপনাদের এই দুর্দশা থাকবে এই কালো পতাকা দেখানোর সাহস থাকবে কখন জাগবেন কেন ঘুমাচ্ছেন কেন ঘুমাচ্ছেন আপনারা জাগুন আপনারা এ লড়াই জিততে হবে তৃণমূলকে তাড়াতে হবে তৃণমূল কি কি চুরি করেনি কয়লা বালি গরু পাচার কি করেনি বলুন তারপরে শান্তি নেই চোখ তুলে নিয়ে পালিয়ে গেছে এত নিকৃষ্ট মানে চোখ আর মুখ্যমন্ত্রী লজ্জা লাগে এই চেয়ারে বিধান রায় এই চেয়ারে অজয় মুখার্জি এই চেয়ারে জ্যোতিবাবুরা বসেছিলেন ফাইল নিয়ে বেরোচ্ছেন বলছেন আমি কাড়িয়ে নিয়ে এলাম দিচ্ছিলাম ওইটা দেখে জেনে গেছে জনতা চোর মমতা তারপরে সুপ্রিম কোর্টে দেখলাম বলছে শুধু ফাইল নেয়নি মোবাইল চুরি করেছে এখন তো সবাই বলতেই পারেন জেনে গেছে জনতা মোবাইল চোর জেনে গেছে জনতা চোরেদের এনার্জি চোরেদের এনার্জি চোরেদের হাত থেকে বাংলা বাঁচাবেন না বর্ডারটা তো ফাঁকা পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দিল না বিএসএফ কে হু করে ঢুকছে হু করে ঢুকছে ছাড়পোকার মতো ইলেকশন কমিশন সবে ট্রেলার দেখিয়েছে ব্রেকফাস্টে আটান্ন আটান্ন লাখ আর লাঞ্চ হবে চোদ্দই ফেব্রুয়ারি সেই দিন বুঝতে পারবেন দেখছেন না কাঁটা ফুটে গেছে সুপ্রিম কোর্ট কে মিথ্যা কথা বলছে অর্ডার এখনো আপলোড হয়নি বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে সুপ্রিম কোর্টে জিতে গেছি এপ্রিলেও জিতে যাবো জিতে তোমাকে দেবো ভালো করে জিতিয়ে তোমাকে ভালো করে দেবে এবারে বাংলার জনগণ আপনারা ঐক্যবর্তন ডিফারেন্স কত ছিল জানেন লোকসভাতে হ্যায় চল্লিশ লক্ষ আটান্ন লক্ষ ভোটবার বাদ দেওয়ার পরে ডিফারেন্স আছে আছে এ তো পাইলে ঝাঁকি হ্যায় কাশি মথুরা বাকি হ্যায় ফাইনাল ভোটার লিস্টের পরে বলবে ভোটে লড়ব না নিশ্চিন্ত থাকুন আর হিন্দু শরণার্থীরা চিন্তা করবেন না মোদি হ্যায় তো মুমকিন হ্যায় একদম চিন্তা করবেন না চিন্তা করবেন না ইস্কনের শতবর্ষে শ্রী চৈতন্য দেব শ্রীলা প্রভুপদকে প্রণাম করতে কয়েন ডাক টিকিট প্রকাশ করতে নরেন্দ্র মোদীজি যায় নরেন্দ্র মোদীজি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করতে বাংলাদেশের ওড়াকান্দিতে যায় তাই মোদীজি রাম মন্দির নির্মাণ করেছেন পাঁচশো বছর পরে আগামী পরশুদিন মনে আছে তো বাইশে জানুয়ারি মনে আছে মনে আছে তৃতীয় বর্ষ পূজা হবে হোম হবে যজ্ঞ হবে জয় ধ্বনি উঠবে বাইশে জানুয়ারি তৃতীয় বর্ষ এই মুখ্যমন্ত্রী সেদিন কি করেছিলেন পার কাছে মিছিল করেছিলেন বলেছিলেন রাম মন্দির মানি না এই মুখ্যমন্ত্রী বলেছিলেন হ্যাঁ কি না বলুন এত তাড়াতাড়ি ভুলে যান কেন হে হিন্দুরা এই মুখ্যমন্ত্রী বলেনি মহাকুম্ভতে মৃত্যু কুম্ভ আমরা স্নান করেছি তো গঙ্গা যমুনা সরস্বতী ত্রিমেনি সব কারাগারে গেছিলেন হাত তুলুন আমি গেছিলাম গেছিলেন তো প্রয়াগে গেছিলেন স্নান করেছেন তো ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে আর এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে মৃত্যু কুম্ভ ভুলে গেছেন বদলা নেবেন না বদলা নেবেন না ইভিএম এ বদলা মোদীজি বলে গেছে একটা একটা ভোটের তাকত সিগুড়া বলে গেছে বলে গেছে একটা একটা ভোটের যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলে সেই মুখ্যমন্ত্রীকে সবক শিখাতে হবে এপ্রিল মাসের নির্বাচনে সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন